বন্ধুরা, বর্তমান সময়ে সবাই ধনী হতে চায়, কিন্তু এমন অনেকেই আছেন যে হাজার পরিশ্রম করেও সফলতা পায় না। হয়তো দিন রাত এক করে কাজ করলেও খুব টেনে টুনে সংসার চালাতে হচ্ছে। এই টাকা রোজগার করা বা সুখে থাকা সব কিছুই কিন্তু নির্ভর করে বাড়ির বাস্তুর উপর। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে নেতিবাচক শক্তির অত্যাধিক উপস্থিতির কারণে সেই বাড়ির সদস্যদের আর্থিক সংকট, ব্যবসায় ক্ষতি বা কলহ অশান্তির মতো ইত্যাদি নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এমন পরিস্থিতিতে আপনারা কি করবেন সেই সম্বন্ধে বাস্তুতে অনেকগুলি প্রতিকারের পরামর্শ দেওয়া হয়েছে, যা অনুসরণ করে চললে যে কেউই আর্থিক সুবিধা অবশ্যই পেতে পারেন। তেমনই বাস্তুশাস্ত্রে এমন একটি গাছের কথাও বলা হয়েছে যা আপনার ঘরে সঠিক দিকে রাখলে ঘর থেকে নেতিবাচক শক্তি তো দূর করবেই এবং ইতিবাচক শক্তি দিয়ে সেই ঘরকে পূর্ণ করবে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে হিন্দু ধর্মের ধনৈশ্বর্যের দেবতা হলেন কুবের। হিন্দু ধর্মে মা লক্ষ্মী যেমন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী, তেমনই কুবের হলেন ধনদেবতা। সেই কারণে কুবেরের ভাণ্ডারেই দুনিয়ার যাবতীয় অর্থরাশি থাকে। তাই দেখবেন অনেকেই বাড়িতেই ধনতেরাস বা দীপাবলিতে লক্ষ্মী গণেশের পাশাপাশি কুবের দেবের আরাধনাও করে থাকেন। যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে যে গাছটির কথা বলবো সেই গাছটি কিন্তু ধনদেবতা কুবেরের খুবই প্রিয়। এটি ঘরে রাখলে ধনদেবতার আশীর্বাদ আপনার সাথে থাকবে। তবে গাছটিকে কিন্তু অনেকেই অজান্তে বাড়ির ভুল দিকে রেখে ফেলেন। যদি আপনি বাড়ির ভুল দিকে এই গাছটিকে রেখে থাকেন তাহলে কিন্তু এর খারাপ ফল পাওয়া যায়, অর্থাৎ হিতে হবে বিপরীত। তাই আজই জেনে নিন এই গাছটিকে বাড়ির কোন দিকে রাখলে এই গাছটির থেকে শুভ ফলাফল আপনি পেতে পারেন। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই গাছটি কি এবং কোন দিকে গাছটি রাখবেন। বন্ধুরা, এই গাছটির নাম হলো ক্রাসুলা। এছাড়াও এই গাছটি সৌভাগ্যের গাছ নামেও পরিচিত। এই গাছটিকে মানি ট্রি, লাকি ট্রি বা ক্রাসুলা ওভাটা নামেও বলা হয়। বাস্তুশাস্ত্রে এটিকে সম্পদের গাছ হিসেবে বিবেচিত করা হয়। এটি বাড়িতে স্থাপন করলে আপনি সমস্ত ধরনের আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। এছাড়াও নতুন আয়ের পথ খুঁজে পাবেন। আমরা কথায় কথায় বলি যে টাকা কি গাছে ফলে? না, টাকা কিন্তু গাছে ফলে না, কিন্তু এটি এমন একটি গাছ যেটি টাকাকে বা অর্থকে আকর্ষণ করে। এই গাছটি মানি প্ল্যান্টের থেকেও সব থেকে বেশি শুভ বলে মনে করা হয়। এবার জেনে নিন বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছটিকে বাড়ির কোন দিকে রাখলে কি কি ফলাফল পাওয়া যায় এবং আর্থিক সুবিধা ও প্রতিটি কাজেই সাফল্য আসে।
বাস্তু অনুসারে বাড়ির প্রবেশপথের ডান দিকে ক্রাসুলা গাছ রাখা শুভ বলে মনে করা হয়। এই গাছটিকে এই দিকে রাখলে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায় এবং ব্যক্তি আর্থিক সুবিধাও পান। অফিসে চাপমুক্ত থাকতে এবং পদোন্নতির জন্য কর্মক্ষেত্রের দক্ষিণ বা পশ্চিম দিকে একটি ক্রাসুলা প্ল্যান্ট রাখতে পারেন। এর মাধ্যমে ব্যক্তি সফলতা অর্জন করবে। এছাড়াও অফিস বা দোকানের ক্যাশ কাউন্টারের উপরেও রাখা যেতে পারে এই গাছ। এটি আপনাকে দ্বিগুণ আর্থিক লাভ দেবে। এবার বলি, যদি পরিবারের কোনো সদস্য বা আপনি নিজেও যদি কোনো রোগে ভুগতে থাকেন, তাহলে এই গাছটি বাড়ির পূর্ব দিকে রাখলে সেটি শুভ ফল দেয়। বাড়িতে বাচ্চাদের ঘরে ইতিবাচক শক্তির জন্য এই গাছটিকে পশ্চিম দিক করে রাখতে পারেন। বেডরুমে বা যে ঘরে আপনি ঘুমান সেখানে কিন্তু কখনোই ক্রাসুলা গাছ রাখবেন না, এতে ঘরে অশান্তির পরিবেশ তৈরি হয়। এছাড়াও বাস্তু অনুসারে বাড়ির দক্ষিণ দিকেও এই ক্রাসুলা গাছ রাখা উচিত নয়, এতে বিপুল আর্থিক ক্ষতি হয় এবং কোনো পয়সাই সঞ্চয় করাও যায় না। এখানে বলে রাখা ভালো যে আপনার ঘর যদি দক্ষিণমুখী হয় তাহলে সেক্ষেত্রে প্রবেশপথের বাইরে ডান দিকে এই গাছ রাখতে হয়। ক্রাসুলা গাছের পাতা খুব নরম এবং পুরু হয়। এই গাছ ছায়ায় সহজেই বৃদ্ধি পায়। এছাড়াও এর বেশি কিছু যত্ন নেওয়ার দরকার নেই, সপ্তাহে দুই থেকে তিনবার জল দিলেই হয়ে যায়। এছাড়াও বাস্তু নিয়ম অনুযায়ী আলোযুক্ত স্থানে এই গাছকে লাগানো উচিত। অন্ধকারে এই ক্রাসুলা গাছ লাগানো শুভ নয়। আবার এর পাতায় যাতে ধুলো না জমে সেদিকেও লক্ষ্য রাখতে হবে, কারণ এর ফলে বাস্তু দোষ উৎপন্ন হয়। তাই মনে রাখবেন, এই গাছ যত সবুজ ও সতেজ থাকবে ততই কুবের দেবের আশীর্বাদ পাওয়া যাবে। বলা হয় যে একবার ভগবান মহাদেব কুবের দেবকে একটি ক্রাসুলা গাছ দিয়েছিলেন। এই গাছ কুবেরকে দেওয়ার পর থেকেই এর নাম হয়ে যায় কুবের গাছ। তাই এই গাছ বাড়িতে থাকলে নানা প্রকার সমস্যা থেকে যেমন মুক্তি পাওয়া যায়, তেমনই ভগবান শিব এবং কুবের দেবের আশীর্বাদও পাওয়া যায়। বাস্তুদোষ ও অন্যান্য সমস্যা থেকে মুক্তি পেতে বাড়িতে অবশ্যই নিয়ে আসুন এই কুবের গাছ এবং শুভ ফল পেতে সঠিক দিকে এই গাছটিকে রাখুন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি আজকের ভিডিওটি আপনি প্রথম দেখে থাকেন তাহলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।